বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসি। এত সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন লনের সাথে, যেটা কিনা অসলো মিন্ট কালারের। হ্যাঁ, এত সুন্দর light Oslo mint colour and deep Oslo mint colour আছে। And light Oslo mint colour দুই সাইডে এইভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে সাথে, এন্ড দুই সাইডে না অ্যাকচুয়ালি এটা চারদিকে করা আছে, আর মাঝখানে একটা ফ্রেমের মতো করা আছে। ফ্রেমটা কিন্তু একদম ফ্লোরাল লহর দিয়ে, মানে এত সুন্দর করে করা আছে ফ্রেমটা, ম্যাজেন্ডা কালারের ফ্লোরাল দিয়ে সুন্দর করে এইভাবে কিন্তু লহর দিয়ে করা আছে। এন্ড এই যে এটা হচ্ছে গলার পোর্শনটা, গলার পোর্শনটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে লম্বা লম্বি প্যাটার্নে। এন্ড ভেতরকার অংশ কিন্তু ডিপ অসলো মিন্ট কালারের সাথে থোকায় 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 গোলাপ ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এন্ড এই যে এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, বর্ডার পোর্শনটা দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে রোজ গোল্ডেন কালারের খুব সুন্দর কলকা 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 পোর্শন করা আছে ডিজিটাল প্রিন্টেড। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের মতোই, সো আমি আর আলাদা করে সময় নিলাম না আপনাদের। এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ। এন্ড এটা হচ্ছে স্লিভ পোর্শনটা, স্লিভ পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, light of the mint colour and দুই দিকে ম্যাজেন্ডা কালার এন্ড সাথে মাঝখানে কিন্তু ডিপ অফ the mint colour আছে। এন্ড এটা একদম লং হাতা হয়ে যাবে, এই যে খুব সুন্দর লাগে হাতাটা বানানোর পরে, ঠিক আছে। এন্ড আমার টেইলার করছে কি যে একটা বর্ডার করে দিয়েছে তো লাইট কালার দিয়ে, সো দুটো লাইট কালার মানে দুই সাইডে খুব ভালো লাগছে দেখতে, আর হাতাটা আরো সুন্দর লাগছে। সেভেন্টি ফোর থেকে সেভেন্টি সিক্স ইঞ্চি বডি চওড়া হয়ে যাবে। এন্ড সেম কালার একটা সালোয়ার দেওয়া আছে, একদম পিওর কটনের সাথে সালোয়ারটা পাচ্ছেন। এন্ড লাক্সারিয়াস কটনের ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা কিন্তু লাইট অফ the mint কালারের চারদিকে বর্ডার দিয়ে এন্ড খুব সুন্দর করে কিন্তু ভেতরে ম্যাজেন্ডা কালারের কালার দেওয়া আছে, এন্ড সাথে করে থোকা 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 অনেকগুলো গোলাপের ফুল দেওয়া আছে, ঠিক আছে। এন্ড খুবই সুন্দর ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।